নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC-র জন্য স্পেশালি বাংলা অপশনালের বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আমি হাজির হই। আজকে আমাদের আলোচনার ক্লাস সেটা হচ্ছে কি একেবারে খুবই আকাঙ্ক্ষিত একটি ক্লাস, এবং অনেকে আমাকে এই কমেন্টে জানিয়েছো যে যাতে আমি সোনার তরী কাব্যগ্রন্থের হিং টিং ছট কবিতাটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। তাই জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছি তোমাদের কাছে। আমি একেবারেই কথা দিয়েছিলাম যে আমি হিং টিং ছট কবিতা নিয়ে আলোচনা করব। সোনার তরী কাব্যগ্রন্থ UPSC Bangla অপশনালের সিলেবাসে রয়েছে এবং এছাড়াও বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আমরা সোনার তরী পড়ি, গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনে বলো সোনার তরী কাব্যগ্রন্থটা আমাদের পড়তে হয়। এবং হিং টিং ছট কবিতাটির আলোচনা খুব বেশি করে কিন্তু আমরা কোথাও একটা পাই না। আজকে আমরা হিং টিং ছট কবিতাটি নিয়ে যেমন আলোচনা করব, আমরা লাইন ভিত্তিক আলোচনা করব এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, রবীন্দ্রনাথের এই ধরনের কবিতায় কি তিনি বোঝাতে চেয়েছেন সব নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমাদের অনলাইন পেড ব্যাচের জন্য 9038020370 এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। তাহলে শুরু করছি আমাদের সোনার তরী কাব্যগ্রন্থের কবিতা হিং টিং ছট। আচ্ছা, সবার প্রথমে যেটা বলবো, সোনার তরী কাব্যগ্রন্থের অন্যান্য কবিতার থেকে হিং টিং ছট কবিতাটি একটু অন্য ধারার। কেননা এই যে কবিতাটি একটু আমাদের আপাত দৃষ্টিতে মনে হয় একটু কিশোর কবিতা বা একটু বাচ্চাদের লেখা ছড়ার মতো, কিন্তু তার মধ্যে এবং রূপকথার একটি সামিল, আবার রয়েছে পাঁচালির ছন্দ, ঠিক আছে, বা এর মধ্যে যেমন স্বপ্ন মঙ্গল কথাটি রয়েছে, অর্থাৎ আমরা যেগুলো জানি যে মঙ্গল কাব্যের কথা আমরা পড়েছি, যে মনসা মঙ্গল, ধর্মমঙ্গল, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা পড়েছি, তার মতো তার ধাঁচে একটা দিয়ে কোথাও না কোথাও একটা ব্যঙ্গাত্মক সুরে রচিত রবীন্দ্রনাথের সমালোচনামূলক শ্লেষাত্মক রচনা আমরা বলতে পারি এই কবিতাটি। এবং হিং টিং ছট আমরা জানি এই শব্দটি একটি লৌকিক শব্দ বলা যেতে পারে, অর্থাৎ বেদেরা সাপ খেলা দেখায় যারা, সেক্ষেত্রে হিং টিং ছট মন্ত্রটা ব্যবহার করে, ঠিক আছে, এটা একটা রহস্যের জাল বলা যেতে পারে, তার কোনো অর্থ নেই। কিন্তু এই যে অর্থবিহীন এই যে শব্দবন্ধ, তার মধ্যেও যদি আমরা অর্থ খুঁজতে চাই, অর্থাৎ পৃথিবীতে জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো খুবই সরল জিনিস, অর্থাৎ রবীন্দ্রনাথেরই একটি কথা আছে, সত্যরে লাও সহজে। তো আমরা সত্য জিনিসটা সহজে নিতে পারি না। এই যে হিংটিং ছট শব্দটির তো কোনো অর্থ নেই, তাও এইখানে একজন যে হবুচন্দ্র যে রাজা, তিনি একটি হিংটিং ছট শব্দটি স্বপ্নে দেখেছেন, তাকে স্বপ্নেই শব্দটা তাকে তাড়িয়ে বেড়াচ্ছে এবং পুরো শুদ্ধ মানে আমরা রাজ্যকে তিনি একেবারে মাতিয়ে তুলেছেন যে এই শব্দটির অর্থ খুঁজে বার করো। দূর দূর থেকে পণ্ডিতেরা এসেছেন শব্দ তার স্বপ্নের এই যে শব্দটির অর্থ বোঝার জন্য। প্রথমে যারা পণ্ডিত, তারা সত্যিকারের পণ্ডিত, তারা বলছে আসলে এর কোনো শব্দর অর্থ নেই এবং খুবই সুমিষ্ট, শুনতে লাগছে ভালো, কিন্তু তাতে তার মন গলবে কেন? বাকিরা সবাই বলছে না এটা কিছুই হয়নি, তাদের সে শাস্তি দিয়ে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু তার কিছুক্ষণ পরে আরেকজন আসছে, সে শাস্ত্রজ্ঞ পণ্ডিত নয়, কিন্তু সে কি বলবো, একটা মোহ জাল একটা তৈরি করেছে এবং কোথাও না কোথাও একটা এই হিং টিং ছট শব্দটা একেবারে একটা অদ্ভুত মানে একটা বার করে তা সর্বসমক্ষে দাঁড় করালো এবং সেটা খুবই মনঃপুত হলো রাজার এবং বাকি সবকিছু সবাই খুব খুশি হলো, সাধুবাদ জানাতে থাকলো। তোমরা, আমি জানি না, হৃদেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা আছে উলঙ্গ রাজা, তোমরা পড়েছো কিনা আমি জানি না, বা the naked king যেটা আছে সেটা পড়েছো কিনা জানি না, অবশ্যই পড়ে নিও। সেখানে একজন মানে সেখানেও একটি কাহিনী কবিতা বলা যেতে পারে। সেখানে একজন রাজা, আমি তার সাথে এই কবিতার ভীষণভাবে মিল পাই। সেখানে রাজা একটা সর্বাঙ্গ উলঙ্গ হয়ে সে বেরিয়ে পড়েছে প্রকাশ্য রাস্তায় এবং সবাই বলছে যে রাজার কাপড় খুবই সূক্ষ্ম, হয়তো যার জন্য চোখে পড়ছে না, এবং তার শ্রাবকবৃন্দরা বলছে যে অসাধারণ রাজার পোশাক আশাক, সবাই স্তুতি বন্দনা করছে, কেউ বুঝতে পারছে না, কেউ ভয় পাচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে এটা কিন্তু একটা ছোট্ট শিশু, নিষ্পাপ শিশু এসে সে রাজাকে জিজ্ঞাসা করেছে, রাজা তোর কাপড় কোথায়? এই যে সহজতার কথা, এই সরলতার কথা এবং তার পরিবর্তে যে সমাজের আপামর অলসতা, ভণ্ডামি, এই যে কুটিলতা, এই যে জটিলতা, এইটাকে রবীন্দ্রনাথ কোথাও না কোথাও এই কবিতার মধ্যে দিয়ে ব্যঙ্গাত্মক সুরে সমালোচনা করেছেন এবং এই সমালোচনাটা শ্লেষাত্মক ব্যঙ্গাত্মক হয়েও একটা এর মধ্যে একটা হাস্যরস রয়েছে এবং এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি কাহিনী কবিতারও জায়গা রয়েছে। তাহলে শুরু করছি কবিতাটা। আচ্ছা, হিং টিং ছট স্বপ্নমঙ্গল। আমি বারবার বললাম যে আমরা মধ্যযুগে মঙ্গল কাব্য পড়েছি এবং সেখানে দেখেছি যে বিশাল বিশাল কিছু কাহিনীর অবতারণা। সেখানে রবীন্দ্রনাথ কোথাও না কোথাও এই স্বপ্নমঙ্গল কথাটি এখানেও ব্যঙ্গাত্মক হিসাবে কিন্তু তিনি ব্যবহার করেছেন এবং হিং টিং ছট শব্দটি ব্যবহার করেছেন নাম হিসাবে। আমরা এর পরে আসবো নামকরণের সার্থকতা হিসেবে। কবিতাটা প্রচুর অনেকটাই বড় লেন্দি, তাই আমরা বেশি দেরি না করে আমরা কবিতাটায় চলে যাচ্ছি। স্বপ্ন দেখেছেন রাত্রে হবুচন্দ্র ভূপ, তার ভাবি ভাবি গবুচন্দ্র চুপ। শিয়রে বসিয়া যেন তিনটে বাঁদরে উকুন বাজিতেছিল পরম আদরে। একটু নড়িতে গেলে গালে মারে চর, চোখে মুখে লাগে তার নখের আচর। সহসা মিলালো তারা এলো এক বেদে, পাখি উড়ে গেছে বলে মরে মরে কেঁদে। সম্মুখে রাজারে দেখি তুলি নিল ঘাড়ে, ঝুলায় বসায় দিল উচ্চ এক দ্বারে। নিচেতে দাঁড়ায় এক বুড়ি থুরথুরি, হাসিয়া পায়ের তলে দেয় সুরসুরি। রাজা বলে কি আপদ, কেহ নাহি ছাড়ে, পা দুটা তুলিতে চাহে তুলিতে নাহি পারে। পাখির মতো রাজা করে ছটপট, বেঁধে কানে বলে, কানে কানে বলে হিংটিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শূন্যপূর্ণ শুনে পুণ্যবান। তাহলে প্রথমে আমরা এই কবিতাটা দেখলাম, একেবারে লঘু চালে কবিতাটা শুরু হচ্ছে এবং আমরা একটা গল্পের মতো, যেমন আমরা গল্প দাদুর আসর বসে, ঠাকুমার ঝুলির গল্প বসে, সেরকমই যেন রবীন্দ্রনাথ একটা কবিতার মাধ্যমে কথার মালা গেঁথে গেঁথে আমাদের সামনে যেন একটা গল্প তুলে ধরলেন। তাহলে এই যে তিনি একজন রাজা হবুচন্দ্র, তিনি একটি স্বপ্ন দেখেছেন যেখানে এই এই বিষয়গুলো ঘটেছে, ঠিক আছে। এবং এই যে কিছু কিছু লাইনগুলো তোমরা একটু লক্ষ্য করবে, রবীন্দ্রনাথ মানেই তো আমাদের চমক লাগিয়ে দেন। এবার দেখো এখানে বাঙালির যে অলসতা প্রিয়তা, অলস প্রিয়তা, এবং সেটা কিন্তু এখানে উঠে এসেছে। দেখো, হাসিয়া পায়ের তলে দেয় সুরসুরি, রাজা বলে কি আপদ কেহ নাহি ছাড়ে, পা দুটা তুলিতে চাহে তুলিতে না পারে। অর্থাৎ মানুষে আমরা অনেক কিছু এমন আছি, এই যে আমরা বিষয়গুলো আমরা অনেকভাবে তাচ্ছিল্য সুরে নিই যে আমাদের ধরো ওই মানে কি বলে না যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, অর্থাৎ রাজার কাছে কোনো কাজ নেই, তাই স্বপ্নের সে কারণ খুঁজতে বসেছে। তো মানুষের খাতেও তাই, প্রচুর মানুষ, মধ্যবিত্ত বাঙালি মানুষ বা এরকম অসার জীবনযাপন করছে, অলস জীবনযাপন করছে, তার মানে দেশের যে বড় বড় কাজ সেগুলো আমরা বাদ দিয়ে দুঃখ বিলাসিতা করছি, আমরা ছোটখাটো বিষয় নিয়ে আমরা পড়ে রয়েছি এবং সহজ বিষয়কে সহজ করে না নিয়ে আমরা জটিলতায় কুটিলতায় শেষ করে দিচ্ছি। এটাই হচ্ছে এই কবিতাটার মূল বক্তব্য। এবং রবীন্দ্রনাথ এত সুন্দর করে উপস্থাপন করেছেন একেবারে লঘু চালে ব্যঙ্গাত্মক রসে, সেটা কিন্তু আমরা এখানেই দেখতে পাচ্ছি। তাহলে আমরা পরের স্ট্যান্ডাতে চলে যাই। হবুপুর রাজ্যে আজ দিন 6-7, চোখে কারো নিদ্রা নাই, পেটে নাহি ভাত, শীর্ণ গালে হাত দিয়ে নত করি শির, রাজ্য শুদ্ধ বালবৃদ্ধ ভেবেই অস্থির। ছেলেরা ভুলেছে খেলা, পণ্ডিতেরা পাঠ, মেয়েরা করেছে চুপ এতই বিভ্রাট। সারি সারি বসে গেছে কথা নাই মুখে, চিন্তা যত ভারী হয় মাথা পড়ে ঝুঁকে। ভুঁই ফোড়া তত্ত্ব যেন ভূমিতলে খোঁজে, সবে যেন বসে গেছে নিরাকার ভোজে। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছাড়িয়া উৎকট, হঠাৎ ফুকারি উঠে হিংটিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। তাহলে আমরা দ্বিতীয় স্ট্যান্ডে দেখতে পাচ্ছি যে এই রাজার, এই যে যেন ওটা বলে না রাজার অসুখ, হ্যাঁ, যে কি একটা হলো, সেটা একটা কি একটা স্বপ্ন দেখলেন তিনি এবং তার একটা শব্দ শুনলেন স্বপ্নে হিংটিং ছট, সেটা নিয়েই তিনি পড়েছেন এবং পুরো রাজ্য শুদ্ধ সবাইকে তিনি একেবারে নাস্তা নাবুদ করে ছেড়েছেন, ঠিক আছে। বারবার যেন হিংটিং ছট শব্দটা তার মাথার মধ্যে ঘুরছে, তাহলে এটার কি স্বপ্ন দেখেছেন, স্বপ্নটার অর্থ কি তিনি খুঁজে বেড়াচ্ছেন। তারপরে স্ট্যান্ডার্ড দেখি, চারিদিক হতে এলো পণ্ডিতের দল, অযোধ্যা কনৌজ কাঞ্চি মগধ কোশল, উজ্জয়িনী হতে এলো বুধ অবতংস, কালিদাস কবীন্দ্রের ভাগ্নেয় বংশ। মোটা মোটা পুঁথিলয়ে উল্টায় পাতা, ঘন ঘন নাড়ে বসি টিকি শুদ্ধ মাথা, বড় বড় মস্তকের পাকা শস্য ক্ষেত, বাতাসে দুলিছে যেন শীর্ষ সমেত। কেহ শ্রুতি কেহ স্মৃতি কেহ বা পুরাণ, কেহ ব্যাকরণ দেখে কেহ অভিধান, কোনোখানে নাহি পায় কোনো অর্থ কোনো রূপ, বেড়ে ওঠে অনুস্বর বিসর্গের স্তূপ।
চুপ করে বসে থাকে বিষম সংকট, থেকে থেকে হেঁকে ওঠে হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনো পুণ্যবান। তাহলে আবার দেখছি এরপরে রাজা কি করলেন, পণ্ডিতের দল ঝাঁকে ঝাঁকে নিয়ে এলেন যে এই শব্দটার অর্থ আমাকে খুঁজে বার করো। মানে বিশাল একটা আয়োজন হলো, কবিরা বই খুঁজছে, বইয়ে অর্থ খুঁজছে, কোনো রকম ভাবে যেন অর্থটা খুঁজে বার করতে হবে, কিন্তু কোনোভাবেই কোনো অর্থ খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে। কহিলেন হতাশা সবুচন্দ্র রাজ, ম্লেচ্ছ দেশে আছে নাকি পণ্ডিত সমাজ, তাহাদের ডেকে আনো যে যেখানে আছে, অর্থ যদি ধরা পড়ে তাহাদের কাছে। অর্থাৎ দেশে হচ্ছে না, তিনি দেশের বাইরে থেকে একেবারে পণ্ডিত ডাকাচ্ছেন যে এই অর্থ আনতেই হবে আমাকে, এই অর্থ জানতেই হবে যে কি এটার অর্থ। কটাচুল নীলচক্ষু কপিস কপল, যবন পণ্ডিত আসে বাজে ঢাকঢোল, গায়ে কালো মোটা মোটা ছাটা ছোটা কুর্তি, গ্রীষ্ম তাপে উষ্মা বাড়ে ভারী উগ্রমূর্তি। ভূমিকা না করি কিছু ঘড়ি খুলি কয়, 17 মিনিট মাত্র রয়েছে সময়, কথা যদি থাকে কিছু বলো চটপট, সভা শুদ্ধ বলি ওঠে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভয়নে শুনে পুণ্যবান। অর্থাৎ নিজের দেশে হলো না এবং বিদেশ থেকে আমদানিকৃত। অর্থাৎ আমাদের দেখো বাঙালিদের সাথে কত মিল। অর্থাৎ বাঙালি যদি কোনো পণ্ডিতরা বা দেশীয় যদি কোনো পণ্ডিতরা কোনো বিষয় নিয়ে আলোচনা করে এবং সেটা নিয়ে যদি একটা কনক্লুশনে না পৌঁছাতে পারে, তাহলে লোকেরা মানে আমাদের সাধারণ মানুষেরা ভাবে, দেশীয় মানুষেরা ভাবে যে বিদেশি লোকেরা বেশি হয়তো জানে, তাদেরকে আমদানি করো, তাদের থেকে বিষয়গুলো নাও। এই ছোট ছোট মানে আমরা বলবো যে রবীন্দ্রনাথের ভাবনা চিন্তা, সোনার তরী একটা অসামান্য কাব্যগ্রন্থ, সেখানে এই হিংটিং ছট কবিতাটা ঢোকানোর কারণ আছে। এর মধ্যে শ্লেষাত্মক, ব্যঙ্গাত্মক, রূপকথাময় যাই বলো না কেন, এর মধ্যে কোথাও না কোথাও একটা অন্তর্নিহিত রবীন্দ্রনাথের দৃষ্টিভঙ্গি কাজ করছে, একটা দর্শন কাজ করছে। অর্থাৎ আমরা যে ক্ষেত্রে দেখি যে আমরা সাধারণভাবে সাধারণ মানুষেরা, দেশীয় মানুষেরা বা তৎকালীন ক্ষেত্রে রবীন্দ্রনাথ সেটা লক্ষ্য করেছিলেন যে দেশীয় মানুষের সমাদর দেশে কোনো কিছু ক্ষেত্রে ততটা হয় না, কিন্তু বিদেশ থেকে এসে যদি সেই মানুষটা তাকে দেশের কোনো জিনিসটাকে কোনোভাবে অ্যাকনলেজ করে, কোনো প্রশংসা করে, তাহলে তার সমাদরটা বেড়ে যায়। হ্যাঁ, সেটা এখনো আছে। তাই এই যে বিদেশি প্রিয়তা, বিদেশি বিষয়গুলো নিয়ে আমরা এত মাতামাতি করি এবং এখনো ভীষণভাবে সেটা প্রাসঙ্গিক। দেশীয় জিনিসের প্রতি আমাদের তাচ্ছিল্য ভাব এবং বিদেশের পণ্ডিত বলো, বিদেশের জিনিস বলো, আমাদের যেটা বিষয় ভাব, সেটার জন্য কোথাও না কোথাও এটা টেনে আনা হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় আছে যে সেই যে পণ্ডিত, সে এসে কি বলছে, সে বলছে কি, স্বপ্ন শুনি ম্লেচ্ছ মুখ রাঙা টকটকে, আগুন ছুটিতে চায় মুখে আর চোখে, হানিয়া দক্ষিণ মুষ্টি বাম করতলে, ডেকে এনে পরিহাস রেগে মেগে বলে। ফরাসি পণ্ডিত ছিল হাস্যোজ্জ্বল মুখে, কহিল নোয়ায় মাথা হস্ত রাখি বুকে, স্বপ্ন যাহা শুনিলাম রাজযোগ্য বটে, হেন স্বপ্ন সকলের অদৃষ্টে না ঘটে।
কিন্তু তবু স্বপ্ন ওটা করি অনুমান, যদিও রাজার শিরে পেয়েছিল স্থান, অর্থ চাই রাজকোষে আছে ভুরি ভুরি, রাজ স্বপ্নে অর্থ নাই যত মাথা খুঁড়ি, নাই অর্থ কিন্তু তবু কহি অকপট, শুনিতে কি মিষ্ট আহা হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শুনে পুণ্যবান। এখানে ফরাসি পণ্ডিত, বিদেশি পণ্ডিতরা এসে তো বলল যে এই শব্দটার কোনো অর্থ নেই, এটি অহেতুক অমূলক বিষয়, এটা নিয়ে তো মাথা ব্যথা করার কোনো দরকার নেই। কিন্তু তাতে সবাই শান্ত হবে কেন? শুনিয়া সভাস্থ সবে করে ধিক ধিক, কোথাকার গণ্ড মূর্খ পাষণ্ড নাস্তিক, স্বপ্ন শুধু স্বপ্নমাত্র মস্তিষ্কের বিকার, এ কথা কেমন করে করিব স্বীকার? জগৎ বিখ্যাত মোরা ধর্মপ্রাণ জাতি, স্বপ্ন উড়াইয়া দিবে দুপুরে ডাকাতি। হবুচন্দ্র রাজা কহে পাকালিয়া চোখ, গবুচন্দ্র এদের উচিত শিক্ষা হোক। অর্থাৎ মনোমতো কোনো উত্তর না পোষালে তাই শাস্তি দেওয়া হোক। অর্থাৎ পণ্ডিতেরা, বিদেশ থেকে পণ্ডিতেরা এসে বললো যে এই শব্দের কোনো অর্থ নেই, আপনার স্বপ্নের কোনো অর্থ নেই, কিন্তু তাতে তো হবে না, তাদের মন মতো বিষয় হতে হবে। অর্থাৎ সত্যের সন্ধানে মানুষ যায় না, মানুষের কাছে যেটা পছন্দ মতো উত্তর সেটা মানুষ সেটাকে সত্য বলে মেনে নেয়। অর্থাৎ মিথ্যা যদি একটু সমীচীন হয়, মিথ্যা যদি একটু পছন্দ মতো হয়, তাহলে সেটাই মানতে মন চায়। কিন্তু সত্য একটু কঠিন, সত্য কঠিন, সত্যটাকে মেনে নেওয়াটা একটু কঠিন। অর্থাৎ আমাদের মনোমতো না হলে আমরা তাকে ধিক্কার জানি, বাদের খাতায় করে দিই। আচ্ছা, পরে তিনি বলছেন কি, হেঁটোয় কণ্টক দাও ওপরে কণ্টক, ডাল কুত্তাদের মাঝে করহ বন্টক, 17 মিনিট কাল না হইতে শেষ, ম্লেচ্ছ পণ্ডিতের আর না মিলে উদ্দেশ। সভাস্থ সবাই ভাসে আনন্দাশ্রু নীরে, ধর্মরাজ্যে পুনর্বার শান্তি এলো ফিরে। পণ্ডিতেরা মুখচক্ষু করিয়া বিকট, পুনর্বার উচ্চারিল হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শুনো পুণ্যবান। অর্থাৎ পণ্ডিতেরা তো ভয়ে, শাস্তির ভয় পালালো, বিদেশি পণ্ডিতেরা। তখন সেটা তিনি বললেন যে তাহলে আবার তারা পালিয়ে গেল এবং আবার দেশে শান্তি বিরাজ করলো। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো আবার রয়েছে কি, অতঃপর গৌড় হতে এলো হেন বেলা, যবন পণ্ডিতের গুরুমারা চেলা, নগ্নশির শয্যা নাই লজ্জা নাই ধরে, কাঁচা কোচা শতবার খসে খসে পড়ে। অস্তিত্ব আছে আছে ক্ষীণ খর্বদেহ, বাক্য যবে বাহিরায় না থাকে সন্দেহ। এতটুকু যন্ত্র হতে এত শব্দ হয়, দেখিয়া বিশ্বের লাগে বিষম বিস্ময়। না জানে অভিবাদন না পুছে কুশল, পিতৃনাম শুধাইলে উদ্যত মুসল। সগর্বে জিজ্ঞাসা করে কিলয় বিচার, শুনিলে বলিতে পায় দু কথা চার। ব্যাখ্যায় করিতে পারি উলট পালট, সমস্বরে কহে সবে হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শুনে পুণ্যবান। এবার পণ্ডিতেরা বিদায় নিলেন, কিন্তু পণ্ডিতেরই একজন শিষ্য, একেবারে তাড়িয়ে দেওয়া শিষ্য, তিনি এসে হাজির। তার বেশভূষা দেখে একেবারেই পোষায় না, কিন্তু কোথাও না কোথাও একটা রহস্যের জাল থাকে, এই রহস্যের পিছনে আমরা দৌড়াই। অর্থাৎ যেই সত্য জিনিসটা, যে সহজ জিনিসটাকে আমরা মেনে নিতে খুব সুবিধা হতো, সেটাকে আমরা মেনে নিই না। কোথাও একজন এসে একেবারে উদ্ভট সাজভঙ্গিতে এসে আমাদের চমক লাগিয়ে দিয়ে কোনো একটা সহজ বিষয়কে জটিল করে তুললে আমরা সেই বিষয়টা যেন একেবারে মনোপুত হই, সেটাই কিন্তু এখানে বর্ণিত। আচ্ছা, স্বপ্নকথা শুনি মুখ গম্ভীর করিয়া, কহিল গৌড়ীয় সাধু প্রহর ধরিয়া। নিতান্ত সরল অর্থ অতি পরিষ্কার, বহু পুরাতন ভাব নব আবিষ্কার। ত্রয়ম্বকে ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ, শক্তিভেদে ব্যক্তিভেদ দ্বিগুণ বিগুণ। বিবর্তন আবর্তন সংবর্তন আদি, জীবশক্তি শিবশক্তি করে বিসম্বাদী। আকর্ষণ বিকর্ষণ পুরুষ প্রকৃতি, আনব চৌম্বক বলে আকৃতি বিকৃতি। কুশাগ্রে প্রবহমান জীবত্ব বিদ্যুৎ, ধারণা পরম শক্তি সেথায় উদ্ভূত। ত্রয়ী শক্তি ত্রিস্বরূপে প্রপঞ্চে প্রকট, সংক্ষেপে বলিতে গেলে হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শুনে পুণ্যবান। সাধু সাধু রবে চাকাপে চারিধার, সবে বলে পরিষ্কার অতি পরিষ্কার। অর্থাৎ একটা ছোট্ট অর্থহীন একটা শব্দবন্ধ, সেটাকে নিয়ে এত বেশি রেষারেষি হলো। কোনো কিছু পণ্ডিতেরা, যারা প্রকৃত পণ্ডিত, তারা বলেন এর কোনো অর্থ হয় না, কিন্তু কোথা থেকে একজন এসে একটা বিকট একটা বিরাট কিছু দাঁড় করালো, একটা অর্থময় ব্যাপার যার অর্থ কিছুই নেই, সে নিজে থেকে একটা বানিয়ে বলে দিল, তাতে একেবারে সাধুভাত রব রব, অর্থাৎ সবার মনঃপুত হয়েছে। অর্থাৎ এখন একটা বিষয় নিয়ে এত বেশি জলঘোলা হয়ে গেছে, একটা বিষয় নিয়ে এত রাজা এত মাথা খাটিয়েছে, রাজার মাথায় এসছে, রাজার স্বপ্নে এসছে, তাহলে কিছু না কিছু অর্থ হতেই হবে। তো তা নিয়ে পুরো দেশ শুদ্ধ লোক একেবারে পাগল হয়ে রয়েছে। তেমন ধরো ধর্ম, এই যে ধর্মর পিছনে এত লোক দৌড়াচ্ছে, তার হয়তো ধর্মের যে আসল মানেটা নিতান্তই সহজ সরল, কিন্তু সেটা কেউ ভাবে মেনে নিতে পারে না। এটা বড় গুরু গম্ভীর যাগযজ্ঞপূর্ণ একটা বিষয় হলে আমরা ভীষণ মনঃপুত হয়ে যাই, বা কি বলো পূজা হলো। কিন্তু আদতে যে আমরা রামকৃষ্ণদেব সম্পর্কে পড়ি, উনি মা কালীকে খাইয়ে দিতেন, ভক্তি ভরে ভালোবেসে খাইয়ে দিতেন, তো সেটাই কোথাও না কোথাও পূজা ছিল, কিন্তু তাতে তার মন সইবে কেন? আমরা সেই সরল জিনিসটাকে একেবারে মেনে নিতে পারি না। তাই আমরা মেনে নিই কি, যাগযজ্ঞ পূর্ণ একেবারে বিরাট করে ঘটা করে যে পুজো হয় সেটাকে আমরা মেনে নিই। সেরকমই একটা ব্যাপার যে সরল কোনো কিছুকে আমরা মানলাম না, তারপরে একটা একজন এসে কোথাও না কোথাও এসে একটা বিরাট কিছু, একটা বড় একটা জটিল একটা ধাঁধা যেন আমাদের সামনে প্রকাশ করলো, সেটা আমরা ভীষণ খুশি হলাম। তাই জন্য প্রচুর একটা সাধুবাদ পাওয়া গেল। দুর্বোধ যা কিছু ছিল হয়ে গেল জল, শূন্য আকাশের মতো অত্যন্ত নির্মল। হাঁপ ছাড়ি উঠিলেন হবুচন্দ্র রাজ, আপনার মাথা হতে খুলিল এ তাজ, পড়াইয়া দিল ক্ষীণ বাঙালির শিরে।
ভারে তার মাথাটুকু পরে বুঝি ছিঁড়ে, বহুদিন পরে আজ চিন্তা গেল ছুটে, হাবুডুবু হবুরাজ্য নড়ি চড়ি উঠে। ছেলেরা ধরিল খেলা, বৃদ্ধেরা তামুক, এক দণ্ডে খুলি গেল রমণীর মুখ। দেশ জোড়া মাথা ধরা ছেড়ে গেল চট, সবাই বুঝিয়া গেল হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শোনে পুণ্যবান। তাহলে এই বিষয়টা নিয়ে এত মাতামাতি হলো, সবাই একেবারে একেবারে শান্ত হলো যে না বাবা, কিছু একটা বড় কাজ হয়েছে, বিশাল কিছু একটা কাজ হয়েছে, এই শব্দটার মানে বোঝা গেছে। এবার দেখো একটু একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি। যে শুনিবে এই স্বপ্নমঙ্গলের কথা, সর্বভ্রম ঘুচে যাবে নহিবে অন্যথা। বিশ্বে কভু বিশ্ব ভেবে হবে না ঠকিতে, সত্যরে সে মিথ্যা বলি বুঝিবে চকিতে। যা আছে তা নাই, আর নাই যাহা আছে, এ কথা জাজল্যমান হয়ে তার কাছে। সবাই সরলভাবে দেখিবে যা কিছু, সে আপন লেজুর জুড়িবে তার পিছু। এসো ভাই তোলো হাই, শুয়ে পড়ো চিত, অনিশ্চিতে সংসারে এ কথা নিশ্চিত। জগতে সকলই মিথ্যা, সব মায়াময়, স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নয়। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। তাহলে 18ই জ্যৈষ্ঠ 1299 বঙ্গাব্দে এটি লিখিত। এবং আমরা একেবারে শেষে আমরা রবীন্দ্রনাথের যেন একটা বাক্য পেলাম, আমরা বাণী পেলাম এই শেষের স্ট্যান্ডাটা, যেখানে আমরা এই পুরো কবিতাটা একটা রূপকথামূলক বিষয়, ব্যঙ্গাত্মক বিষয়ের একটা কনক্লুশন বা উপসংহার রবীন্দ্রনাথ নিজেই টেনেছেন। এবং সেখানে তিনি যেন একটা একদম কি বলবো সজোরে একটা থাপ্পড় মেরে দিলেন যেন একটা পুরো আপামর বাঙালি অলস সমাজের মুখে, যে এই কথাটা যে স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নয়। অর্থাৎ আমরা একটা ইলিউশনে বাঁচি, আমরা যেটা মানতে চাই সেটাই মানি, সত্যের দিকে আমাদের মন যায় না, সত্যের দিকে আমাদের মন খোঁজে না। আমরা ওই রবীন্দ্রনাথের একটা কবিতা আছে না, তোমার সাধারণ মেয়ের কবিতাতে, ওখানে লেখা আছে না যে মন চায় না সত্যের খোঁজে, ঠিক আছে? সত্য মানুষটাকে ওই যে বারবার রবীন্দ্রনাথ সত্য সন্ধান করেছেন, সত্য সুন্দরকে এক বলেছেন, কিন্তু এইটা হচ্ছে সব থেকে জটিল ব্যাপার। সত্য জিনিসটা ভীষণ সহজ, কিন্তু সত্যরে লও সহজে বারবার রবীন্দ্রনাথ বললেও মানুষ সহজ হতে পারে না। সহজ হওয়াটাই সব থেকে কঠিন বিষয়, ঠিক আছে? সত্যরে ভালোবাসিলাম, সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা, এরকমই একটা ব্যাপার। কিন্তু এই যে কঠিন বিষয়টাই আমরা মেনে নিতে নারাজ, আমরা খুবই কমফোর্ট জোনে থাকতে বিশ্বাসী, আমরা অলস প্রকৃতির একজন মানুষ এবং বাঙালিরা তো বটেই। আমরা একটা ইলিউশনে থাকতে ভালোবাসি, আমরা একটা দোলাচলতার মধ্যে ভাসমানভাবে থাকতে ভীষণ আমরা ভালোবাসি এবং দুঃখবিলাসী হয়ে জীবনযাপন করতে ভীষণভাবে ভালোবাসি। তাই নিয়ে যেন রবীন্দ্রনাথের একটা অলস আপামর বাঙালি মধ্যবিত্ত জাতির প্রতি একটা শ্লেষাত্মক ব্যঙ্গাত্মক সমালোচনামূলক এই রচনাটি এবং কবিতাটি আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে প্রশ্ন আসতে পারে নামকরণের সার্থকতা, এটা একেবারে একটি আইরনিক্যাল ব্যাপার কোথাও না কোথাও, যেহেতু হিং টিং ছট বারবার শব্দটা উঠে এসেছে এবং প্রথম থেকে শেষ অবধি এই শব্দটার অর্থ নিয়ে বারবার ঘুরে ফিরে চলে আসা এবং তার মধ্যে কবির যে কাঙ্ক্ষিত বিষয় সেটা লুকিয়ে রয়েছে, অবশ্যই নামকরণের সার্থকতা তো রয়েছেই। এছাড়া যদি বলি যে বিষয়বস্তু আমি আলোচনা করে দিলাম, প্রত্যেকটা স্ট্যান্ডা নিয়ে আলোচনা করলাম, লাইন ভিত্তিক আলোচনা সেভাবে হলো না, কবিতাটি ভীষণ বড়, তাই তোমরা আমাকে বলেছিলে যে হিং টিং ছট কবিতাটা নিয়ে আলোচনা করতে, এখানে তোমাদের সাথে আমি জুড়ে দিলাম যে এই যে তারা বলেছো। এবং আমার বারবার আমি বলি যে তোমাদের যেগুলো প্রবলেম আছে আমার সাথে শেয়ার করো, আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই প্রবলেমের সলিউশন আনার। আশা করি তোমাদের এই কবিতাটি ভালো লাগলো। সোনার তরী কবিতাটি, সোনার তরী কাব্যগ্রন্থের একটি কবিতা হিং টিং ছট আলোচনা করে দিলাম তোমাদের জন্য। যাদের যাদের সাহায্য হয়েছে, যাদের যাদের ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আরও যদি এরকম কিছু কবিতা থাকে যেটা নিয়ে তোমাদের আলোচনার অবশ্যই প্রয়োজন আছে মনে করো, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি ঠিক তোমাদের সাথে আলোচনা করব এবং হাজির হব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা লাইক করো।